এই হতচ্ছাড়া, যা বলছি যা যা, হুস হুস হুস, কত বড় সাহস আমাকে কামড়াতে এসেছে, যা বলছি যা যা যা। এ কি লালি, তুই কাকে ধরেছিস? চল বলছি চল, বাড়িতে চল। তোকে কি বাবা একে কামড়াতে বলেছে? কি অবস্থা, জমি পাহারা দিচ্ছে কুকুর। চলো তাহলে শুরু করা যাক পুরো গল্পটা কি হতে চলেছে। সেই দুপুরবেলা শুয়েছে, এখন বিকেল হয়ে এলো, মেঘলা মেঘলা আকাশ করে রয়েছে, একটু পরে বৃষ্টি পড়বে, জামা কাপড়গুলো তো তুলতে হবে, এখন উঠার নাম নেই আমার বাড়ির বউগুলোরা। আর বলিহারি সত্যি। ও মেয়ে শোনো দেখি, আমায় ডাকছেন নাকি আপনি? মনে তো হচ্ছে আমাকে, আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না। বলুন বলুন মাসিমা, কি হয়েছে বলে ফেলুন গো, আমার বড্ড তাড়া আছে বুঝেছেন, কাজ থেকে বাড়িতে ফিরছি, মেঘলা মেঘলা হয়ে আছে আকাশ, বাড়িতে ছেলে মেয়েকে রেখে এসেছি। বলুন বলুন। বলছি ও মেয়ে, তোমার নামই তো হাসি, ওই যে মালার সঙ্গে কাজ করো যে পাথরের। বলছি মালাকে একটু আসতে বলো তো হোলিতে, অনেকদিন দেখি না মেয়েটাকে, বুঝেছো? বলছি একসঙ্গে কাজ করো নাকি? হ্যাঁ, তো তোমার কথাই বলেছিল বোধহয়। হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমি হাসি, তবে আমার এখন সময় নেই মাসিমা গল্প করার মতো। আপনারা বড়লোক মানুষ বুঝেছেন, সারাদিন পর খেটে খুটে বাড়িতে যাচ্ছি, ছেলে মেয়েগুলো হা করে তাকিয়ে রয়েছে আমার জন্য। যাকগে আমি বলে দেব দেখা হলে কেমন, আমি এখন আসি। বাপরে বাপ, আমার এমনিতেই প্রচুর দেরি হয়ে গেছে, যত সব, একে তো বৃষ্টি আসছে, তার মধ্যে আবার ডাকাডাকি, ভাল লাগে না সত্যি। আজকালকার মেয়ে বউগুলোকেও বলিহারি, ডাকলে তাদের বেচায় রাগ। যাকগে বাপু আমি যাই। যত সব আদিক্ষেতা, মালাকে কতদিন দেখি না, তো মালাকে নিয়ে গিয়ে রাখলেই তো হয়, আর সংসারটাও চালিয়ে দিলেই হয়। যত সব এদের আর আদিক্ষেতা ফুরোবে না বাপু, বড় লোক বলে কথা।
ও হাসিদি, হাসিদি।
আরে ও হাসিদি, অনেকক্ষণ ধরেই দেখছি বাপু কেমন যেন বকর বকর করে যাচ্ছ, কি ব্যাপার বলো তো তোমার? হ্যাঁ, কোনো কথা বলছো না যে? হ্যাঁ, আর কি বলবো গো, আর কি বলবো বলো তো, আর বলো না, সারাদিন পর কাজ থেকে বাড়ি ফিরছি, ওই যে মাসিমা ডেকে আমাকে মালার কথা জিজ্ঞেস করে। আর বলো না, একে তো তাড়াহুড়ো জানো তো। চলো চলো একই সাথে কাজ করি কাকুলিদি, বোঝোই তো কত কষ্ট হয় বলো তো, তাও এমন করে জানো তো। তা তো ঠিকই গো, তা তো ঠিকই, একই সাথে কাজ করি, কষ্ট তো সবই বুঝি। চলো চলো বাড়ি যাই, আর সকাল সকাল বাড়ি ফিরি। মানুষের আদিক্ষেতায় আর পেট ভরবে না বুঝেছো। চলো তো চলো, যত সব মানুষের আদিক্ষেতা, গা পিত্তি চলে যায়, তা যা বলেছো। চলো চলো পা চালিয়ে হাঁটো দেখি, পা চালিয়ে হাঁটো। আজ আবার আকাশটা কেমন মেঘলা মেঘলা করে রয়েছে, বৃষ্টি না আসে, তাড়াতাড়ি চলো। কি গো হাসিদি, কাকলিদি, তোমরা যে আমায় ফেলে চলে এলে, একটু দাঁড়ালে কি হতো বলো তো? হ্যাঁ, কি এমন ক্ষতি হতো? হ্যাঁ, আমি কত জোরে জোরে পা চালিয়ে এসেছি জানো তো, বড্ড দেরি হয়ে গেছে। চলো চলো বাড়ি ফিরি। আর বলো না বাপু, তোমার জন্য আমার হয়েছে জ্বালা, একে তো ছেলে মেয়েটা পথ চেয়ে তাকিয়ে আছে, তা না। কেন গো, কি হলো আবার তোমার? আমি আবার কি করলাম গো? আমি তো বেশ ওখানে কাজ করছিলাম, দেখি তুমি আর কাকলিদি নেই, তাই আমিও চলে এলাম। আর বলো না, তোমার সেই মাসিমা দেখা হয়েছিল, তোমার কথা জিজ্ঞেস করেছে বুঝেছো?
তা ঠিকই শুনেছ গো, জিজ্ঞেস করেছে, তবে ওকে নয় আমাকে। জানো তো সে কি গপ্প, বাপরে বাপ, তোমাকে সেই দোল পূর্ণিমায় রং খেলতে যেতে বলেছে গো। আমি বলে দিলাম চলো চলো, গেলে পা চালিয়ে এসো, নইলে তোমরা থেকে যাও, আর ভাল লাগছে না। তা দাঁড়াও না গো হাসি দি। মাসিমা কেমন আছে গো? মাসিমা ভালো আছে। তা তুমি বলেছো আমি ভালো আছি কি গো? হ্যাঁ বলেছি। এদিকে এরা কথা বলছে আর ওদিকে মাসিমা। কি সুন্দর সুন্দর শাক হয়েছে, হ্যাঁ সত্যি ভীষণ সুন্দর, দেখে পুরো মন প্রাণ জুড়িয়ে যায়, তুলতে ইচ্ছে করছে না। না না, তা বললে কি করে হয়, তুলে নি তুলে নি। এই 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 হতচ্ছাড়া কুকুর, দাঁড়া দাঁড়া, তোর এত বড় সাহস, তুই আমায় দেখে ঘেউ ঘেউ করছিস, তোর ব্যবস্থা করছি, যা বলছি যা যা যা, হুস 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 হুস, যা যা বলছি যা যা যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এভাবে হবে না, তোর ব্যবস্থা করছি আমি, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ধৈর্য ধর, তোকে কী করে ব্যবস্থা করতে হয় আমি দেখাচ্ছি মজা। তোর এত বড় সাহস, যা বলছি যা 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 যা, হুস হুস, যা যা যা, কত বড় সাহস, তাও ভয় পায় না। হ্যাঁ আমি এমন কুকুর কখনো দেখিনি, যা যা যা। এখন কি করি, হ্যাঁ এখন কি করি, সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে ঝুড়িটা নিয়ে বাড়ি চলে যাই, আর শাক তুলে কাজ নেই বাপু, কুকুরের কামড় ঠামড় খেলে কি হবে। আর যখনই এমন করে বলছিল মাসিমা, তখনই কুকুরের মালিক চলে আসে। কিরে লালি, অনেকক্ষণ ধরে দেখছি তুই কেমন চিৎকার করছিস, কি ব্যাপার বলতো? হ্যাঁ চল বাড়ি চল বলছি, বাড়ি চল। ও মেয়ে, এই কুকুরটি বুঝি তোমার? তা কুকুরকে এই শিক্ষে দিয়েছো? হ্যাঁ বুড়ি মানুষটাকেও মানছে না, কামড়াতে আসছে, কি শিক্ষে দিয়েছো একে? হ্যাঁ তা তুমি হারান্দার মেয়ে না? হারান্দাই তো আমায় বলেছিল। হ্যাঁ হ্যাঁ আপনি ঠিকই বলেছেন মাসিমা, আমি হারান্দারই মেয়ে। বলছিলাম আমার হাত নেই, তাই বাবা ওকে বলেছে কেউ এলে জমিটা পাহারা দিতে, তাই আর কি। কি দিনকাল পড়েছে, কুকুর জমি পাহারা দিচ্ছে, তা বেশ তো ভালো কথা। হ্যাঁ তা যাকে তাকে কামড়ে দেবে নাকি? হ্যাঁ তোমার কুকুর? না না মাসিমা, একদমই নয়, আসলে বাবা বলেছে জমিটা পাহারা দিতে, আমার হাত নেই, সবাই এসে শাক পাতা তুলে নিয়ে যায় তো, তাই আর কি ও আপনাকে দেখে এমন করছিল। এই লালি, তুই কি করেছিস? হ্যাঁ চল চল বাড়ি চল বলছি, বাড়ি চল, তুই ভীষণ দুষ্টু হয়ে গেছিস, সবাইকে কামড়ে দেওয়ার চেষ্টা করছিস। বাপরে বাপ, সত্যি কি দিনকাল পড়েছে। মাসিমা যখনই এমন করে বলছিল, কুকুরটি তো ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে দেখছে, কিরে হতচ্ছাড়া এখনো দেখছিস? আর তখনই কুকুরটা দৌড়ে চলে যায়। আর এদিকে মাসিমা বলে ওঠে, যাকগে বাবা, আজ বরঞ্চ বাড়ি চলে যাই। এ কি বৌমা, সেই আমি যাওয়ার সময় দেখে গেছি তোমাকে শোয়া অবস্থায়, এখনও দেখছি তুমি ওঠোনি, সত্যি তোমাদের আর কি বলবো। মা আমি বলেছি, মা আমি বলেছি ছোটকে শুয়ে থাকতে। সে ঠিকই আছে, সন্ধেটাও তো হয়ে এসছে নাকি, আজকে আমি মরতে মরতে বেঁচে গেছি, জানো তো বৌমা কি হয়েছিল? কি হয়েছিল মা, কি হয়েছিল বলুন তো? আপনি কেমন যেন হাঁপাচ্ছেন। হাঁপাচ্ছি কি আর সাধে, অল্পর জন্য বেঁচে গেছি, মরতে মরতে বেঁচে গেছি, বুঝেছো? কি রক্ষেটাই না পেয়েছি, কুকুরে ধরেছিল জানো তো, সে কি অবস্থা, বাপরে বাপ, কি সাংঘাতিক ব্যাপার। তো কে বলে মা আপনাকে সেই শাক তুলে আনতে? সত্যি মা আপনিও পারেন। হ্যাঁ মা, মেজো ঠিকই বলেছে, ভাই শুনলে তো ভীষণ রেগে যাবে। কোন দরকার ছিল আপনার যাওয়া? যদি কুকুরটা কামড়ে দিত কি হতো? কি আবার হতো বড় বৌদি, কিছুই হতো না, ছেলেরা তো আছে। মাকে বলিহারি মা, তোমায় কি সত্যি করে বলো তো আমরা শাক এনে দেই না? কোন দরকার ছিল শাকটা তুলতে যাওয়ার? ভেবে দেখেছো বড় বৌদি, মার বয়স হয়েছে, হ্যাঁ কিছু হলে কি হতো? হ্যাঁ মা সত্যি। ঠিক আছে ভাই, হয়ে গেছে, চুপ করো ভাই, চুপ করো। না না বৌদি, মা যদি কিছু একটা হয়ে যেত ভেবে দেখেছো কি হতো আমাদের? হ্যাঁ ঠিক আছে, চুপ করো গো, চুপ করো। আর কত চুপ করিয়ে রাখবে রিঙ্কি? সারাক্ষণ শুধু চুপ করো, চুপ করো, চুপ করো। চুপই তো করে থাকি, তোমাদের অত্যাচারে দেখছি কোনো কিছু বলাই যায় না। তোমরা যা পারো করো গিয়ে বাপু, আর ভাল লাগে না। মাকেও যা ইচ্ছে করতে বলো, মা তোমার যা মন চায় করো, আমরা আর কিছু বলছি না, আমি চলে যাচ্ছি। এই কথা বলে ছোটো খোকা যখনই চলে যেতে নেয় তখনই তার মা বলে, অনেক কথা শিখে গেছিস ছোটো খোকা, অনেক কথা শিখে গেছিস। তো বন্ধুরা আমি একটু রেস্ট করি, তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও।